অনেক যুবক ছেলেরা নিজের স্বপ্ন পূরণের বাধা হিসেবে নিজের মাকে দেখেছে, যার কারণে মাকে শুদ্ধ করে করে ডিপ ফ্রিজের মধ্যে বন্দি করে রাখতে দেখা গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সমাজ পরিবর্তন করতে চাও, শিক্ষিতর হার বাড়াও। পরিবার পরিবর্তন করতে চাও, শিক্ষিতের হার বাড়াও। অপরাধ কমাতে চাও, শিক্ষিতের হার বাড়াও। আর শিক্ষা মানে আমরা কি বুঝি? স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, পড়ালেখা। প্রত্যেক বছর একটা একটা পরীক্ষা দিব, এক একটা ক্লাস পার হয়ে যাব, সার্টিফিকেটটা নিব। এরকম সার্টিফিকেট জমতে জমতে যখন মোটামুটি দুনিয়াবি পড়ালেখা শেষ হবে, কেউ ব্যবসাতে, কেউ চাকরিতে, কেউ বিদেশে, কেউ পড়ালেখার জন্য বাহিরে চলে যাচ্ছি। এটাই আমাদের কাছে শিক্ষা, এটাই আমাদের কাছে আলো। একটু শ্রদ্ধার সাথে বলি, দিন দিন তো শিক্ষার হার বেড়ে যাচ্ছে, সার্টিফিকেট বেড়ে যাচ্ছে, কই অপরাধ তো কমে না, দুর্নীতি তো কমে না, দুই নাম্বারই তো কমে না। কথা বলেন ঠিক কি না? অন্যায় তো কমে না। দেখতে দেখতে এমনও দেখা হচ্ছে অনেক যুবক ছেলেরা নিজের স্বপ্ন পূরণের বাধা হিসেবে নিজের মাকে দেখেছে, যার কারণে মাকে শুদ্ধ করে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে বন্দি করে রাখতে দেখা গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? পড়ালেখার হার তো অনেক বেড়েছে, অনেক গ্রাম শহর হয়ে গিয়েছে। আগে একটা গ্রামের মধ্যে একটা হয়তো বড় শিক্ষিত একটা ছেলে খুঁজে পাওয়া যাইতো না, ভার্সিটি, কলেজ ভার্সিটির ছাত্র খুঁজে পাওয়া যাইতো না, এমনও গ্রাম এক সময় ছিল। এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে দেখবেন বড় বড় কলেজ ভার্সিটির ছাত্ররা বসে আছে। আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তাহলে দেখুন একটু ঠান্ডা মাথায়, স্কুল কলেজ ভার্সিটি বেড়ে যাচ্ছে, মাদ্রাসা প্রতিষ্ঠান বেড়ে যাচ্ছে, গোল্ডেন এ প্লাসের হার বেড়ে যাচ্ছে, শিক্ষিতর হার বেড়ে যাচ্ছে। আজকে থেকে যদি বিশ বছর আগে যান, বেশিরভাগ মা বোনদেরকে দেখতেন আপনি class nine pass, ten pass করে তারপর বিয়ে হয়ে যেত। এখন অনার্স পাস, মাস্টার্স পাস, এরকম আমার অনেক বোনেরা আছেন এখনো পর্যন্ত বিয়ে করে নাই। তার মানে পড়ালেখা, দুনিয়াবি পড়ালেখার হার অনেক বেড়ে যাচ্ছে, কিন্তু সাথে সাথে অপরাধ বেড়ে যাচ্ছে, দুর্নীতি বেড়ে যাচ্ছে, অন্যায় বেড়ে যাচ্ছে, অপরাধ বেড়ে যাচ্ছে, দুই নম্বরই বেড়ে যাচ্ছে, খুন খারাপি বেড়ে যাচ্ছে। ব্যাপারটা কি? শিক্ষা তো বাড়ে, সমাজ পরিবর্তন হয় না কেন? শ্রদ্ধার সাথে বলি, যে মানুষকে কন্ট্রোল করার জন্য, মানুষকে আলোকিত করার জন্য যেই শিক্ষাটা আসলে দরকার, সেই শিক্ষাটা পৃথিবীর কোথাও নাই, একমাত্র মদিনাওয়ালার দরবারের মধ্যে আছে, মদিনাওয়ালা বিদ্যালয়ের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর দরবারে সাহাবায়ে কেরাম পড়তে গিয়েছেন, বুঝার জন্য বলা, আবু বক্কর গিয়েছেন, সিদ্দিকে আকবর হয়ে এসেছেন, উমর গিয়েছেন, ফারুকে আজম হয়ে এসেছেন, ওসমান গিয়েছেন, জিন্নুরাইন হয়েছে এসেছেন, আলী গিয়েছেন, শের খোদা হয়ে এসেছেন। সুবহানাল্লাহ।
এখনো পর্যন্ত সারা বিশ্ব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনার প্রশংসা করতে বাধ্য। এই শিক্ষা পাওয়া যাবে মদিনাওয়ালার দরবারে। আপনি যুদ্ধ করেন আর যাই করেন, এটা মেনে নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো উপায়। এবার নবীজি বলে, আল্লাহ তোমার হুকুমে এসেছি, আবার তোমার দিদারে তো একদিন চলে যাব, কিন্তু বান্দা আসা তো বন্ধ হবে না। একটু জোরে বলি না রে ভাই। তো তাদেরও তো শিক্ষা পাওয়ার অধিকার, জোরে বলেন, শিক্ষা পাওয়ার অধিকার, তারাও তো আলোকিত হওয়ার অধিকার। আল্লাহ আমার পরে এই দায়িত্বটা কারা পালন করবে? রব্বুল আলামিন বলে, হাবিব আপনি চিন্তা করিয়েন না, আপনার উম্মতের জন্য আলোর ব্যবস্থা আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত করে রাখবো, কিয়ামত পর্যন্ত করে রাখবো। সম্মানিত ভাইয়েরা, মনের কান দিয়ে একটু শুনে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রসুল বলে, আল্লাহ আমি আনা চলে যাব, কিন্তু পরবর্তী বান্দারা আসা তো বন্ধ হবে না। তারা কিভাবে শিখবে কোনটা আলো কোনটা অন্ধকার, প্র্যাকটিক্যাল কিভাবে শিখবে? আল্লাহ তাআলা বলে, আপনার পরে সেই দায়িত্বটা আহলে বায়েত সাহাবায়ে কেরামগণ পালন করবেন। সুবহানাল্লাহ। তো সাহাবারও তো একটা নির্দিষ্ট বয়স আছে, একটা বছর গিয়ে সাহাবাও তো পৃথিবীর থেকে চলে যাবে, বান্দা আসা তো বন্ধ হবে না। এই দায়িত্ব কারা পালন করবে? রব্বুল আলামিন বলে, সাহাবার পরে দায়িত্বটা তাবিনরা পালন করবে, তাবিনের পরে দায়িত্বটা তবে তাবিন পালন করবে। শুধু বোঝার জন্য বলা, কিয়ামত পর্যন্ত বান্দা আসা তো বন্ধ হবে না, তারা কিভাবে আলোটা পাবে? রব্বুল আলামিন বলে, ওয়াকুনু মা'আস সাদিকিন, আয়াতের ছায়া তলে কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন বলে, আপনি নবীর উম্মতরা সেই আলোর জ্ঞানের সন্ধানটা পাবে। ওয়াকুনু মা'আস সাদিকিন ওয়ালা, আমি আল্লাহর বিশেষ বিশেষ প্রিয় বান্দাদের মধ্য থেকে তাদের কাছ থেকে বলেন সুবহান। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন। আদর ভালোবাসা দিলে অনেক সময় সিংহ পোষ মেনে যায়, বাঘও পোষ মেনে যায়, কিন্তু একমাত্র আমরা সেই জাতি যে ফাতে খায় শুনি নাই, যে ফাতে খায় যে গর্ত থেকে তোলে তার এই ধাক্কা দিয়ে। অনেক সময় আপনারা দেখেছেন হয়তো হিংস্র হিংস্র প্রাণী পর্যন্ত ভালোবাসার সামনে হার মানতে বাধ্য হয়। বাঘ, সিংহ, কুমির এত কিছু বুঝে না, তারা প্লাস মাইনাসের হিসাব নাই, তারা বলে যে ফেটে ক্ষুধা লাগছে, খাবার ফাইলেই চলে। যে আমারে পালছে, কে পালছে কে পালে নাই সেটা দেখার টাইম।
এইরকম হিংস্র প্রাণী পর্যন্ত ভালোবাসার সামনে হার মেনে যায়। অনেক সময় দেখা যায় বড় বড় হিংস্র প্রাণীরা যে পালে তার এখানে এসে কাঁধের উপর উঠে গালের মধ্যে জিহ্বা দিয়ে আদর করে, হ্যাঁ, গলার মধ্যে জিহ্বা দিয়ে আদর করে। হিংস্র প্রাণী পর্যন্ত ভালোবাসার সামনে হার মেনে যাচ্ছে। কিন্তু আপনি আমি যে মা লালন পালন করে বড় করেছে, একজন মা দশটা সন্তানকে এক জায়গায় এক বাসায় এক বাড়িতে রেখেছে, বিছানাও ছিল না ভালো শোয়ার মতো, নিজে প্রস্রাবের উপর শুয়ে বাচ্চাকে শুকনার উপর শোয়াইছে। এমন মা, একজন মা দশজনকে রেখেছে। আজ দশটা সন্তান বড় হওয়ার পরে মাকে, একজন মাকে রাখতে পারছি না আমরা, একজন মাকে রাখতে পারছি না। তিন মাস এই ঘরে তো দুই মাস ওই ঘরে, কেউ হয়তো ওষুধের বিল দিচ্ছে, কেউ হয়তো শাড়ি কিনে দিচ্ছে, এরকম ভাগবটারা করে ফেলছি আমরা। সেই মানব জাতি যে গর্ত থেকে তোলে তাকেই গর্তের মধ্যে ফেলে দেয়। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু আলান নাবিয়্যিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি। দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া আজিজু ইয়া আল্লাহ, ইয়া সত্তারু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগরে দেখবি যদি আয়, রে সাগরে আকাশে দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, রে সাগরে দেখবি যদি আয়, রে সাগরে দেখবি যদি আয়। শেষবারের মতো সবাই একই আওয়াজে, ত্রিভুবনের বেলোরে দুনিয়া, আয় রে সাগরে দেখবি যদি আয় আয় রে সাগরে আকাশে বাতাসে। অধ্যকার হাজী রফিক আহমদ এর পরিবারবর্গের ব্যবস্থাপনায় মুজাহিদ মিল্লাত উস্তাজুল উলামা ফখরে দ্বীন ও মিল্লাত অধ্যক্ষ হুজুর আল্লামা মৌলানা মুহাম্মদ আব্দুল খালেক শৌকি মদ্দাজিল্লুহুল আলী হুজুরের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান আলোচক আমার প্রাণপ্রিয় ভাই রৌনকে আহলে সুন্নত রৌনকে মিল্লত মুজাহিদ আহলে সুন্নত হুজুর আল্লামা মৌলানা মুহাম্মদ জয়না মদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত আলোচক রৌনকে মিল্লত রৌনকে আহলে সুন্নত হাফেজ মৌলানা আবু তাহের মদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, হাজিরানে মজলিস, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলী শান ও পাক দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপনের লক্ষ্যে আপন আপন জায়গা থেকে রবের ভালোবাসা সাথে নিয়ে একবার মোহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আরেকটি মানে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের অতীতকালের করা কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন। আমাদের মা বাবার গুনাহকে আল্লাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সকল আল্লাহর বান্দার দোয়ার উসিলায় আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, যুগের সাথে সম্পৃক্ততা রেখে যুগের চাহিদা বুঝে বড় চমৎকার সুন্দর একটি বিষয় আমার জন্য উপহার দিয়েছেন। আমি রব্বুল আলামিনের দরবারে দয়ার ভিখারি হয়ে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব খেদমতটুকু নিবেদন করার জন্য। তবে সকলের কাছে আমার অনুরোধ, যতক্ষণ সময় আল্লাহ আমাকে বলার সুযোগ দিবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। বলি ইনশাআল্লাহ, একটু সবাই বলি ইনশাআল্লাহ। আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছে একবার বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা।